আসসালামু আলাইকুম এভরিওয়ান। পুর ভরা মাখা বেলার ঝামেলা ছাড়াই আলুর খুব সহজভাবে পরোটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু চমৎকার হয়। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আলু। দেখুন নতুন আলুই এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। দেখুন এখান থেকে আমি আলুটার ছাল ছাড়িয়ে নিচ্ছি একটি চাকুর সাহায্যে। এটাকে ছাল ছাড়িয়ে নেবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি একটি বোর্ড। দেখুন এর উপরে আমি আলু দুটোকে নিয়ে নিয়েছি ছাল ছাড়িয়ে। দেখুন এবারে আমি চার টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আস্ত সিদ্ধ করে নিতে পারেন। আমি এখানে চার টুকরো করে ভিন্নই সিদ্ধ করে নেব। এবার আমি আলুগুলোকে একটি পাত্রে তুলে নেব, যার মধ্যে সিদ্ধ করব। দেখুন এখানে আমি তুলে নিচ্ছি। একটু পানি নিয়ে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি এই পানির মধ্যেই আলুগুলোকে সিদ্ধ করব। দিয়ে দিলাম দেখুন চুলোর উপরে। এবার আমি আলুগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হতে থাকুক, এর পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি একটি বোল। দেখুন এখানে আমি শুকনো উপকরণগুলোকে নিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম ছোটো বাটির এক বাটি আটা। চাইলে এখানে ময়দাটাও দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনারা বুঝে দিবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া। এই দারুণ খেতে পরোটা ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ম্যাগি মশলা। বাইরের দোকানে পাঁচ টাকা মিনি প্যাকে পাওয়া যায়। এবার আমি সিদ্ধ করা আলুগুলোকে নিয়ে নিচ্ছি। দেখুন ধোয়া উঠতেছে। এবার আমি গ্রেটার সাহায্যে এটাকে গ্রেট করে নিচ্ছি। দেখুন সিদ্ধ করা এভাবে করলে চাইলে আপনারা চটকিয়েও দিতে পারেন। আমি এভাবে করে নিচ্ছি। এভাবে করে দিলেই চমৎকার হয় খেতে পরোটাটা। সবগুলো আলুকে আমি একইভাবে গ্রেট করে নিচ্ছি। পুর ভরা মাখা বেলার ঝামেলা ছাড়াই এই পরোটা তৈরি করুন। খুব নরম, খুব সহজেই বানানো যায়। দেখুন এর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গাজর। এটাকে আমি গ্রেট করে নিচ্ছি। যে যেরকম দিতে পছন্দ করেন, আমি অল্পই দিব, বেশি দিব না। এটুকু রেখে দিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি। ছোট একটা পেঁয়াজ কুচি করে নিলেই হবে।
দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে দুটো কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি। দেখুন, এবারে আমি সবগুলো উপকরণের সাথে একটু পানি অ্যাড করতেছি। এখানে আমি প্রথমে এক কাপ পানি অ্যাড করব অল্প অল্প করে। আপনারাও চাইবেন এভাবে অল্প অল্প করে পানিটা অ্যাড করতে, তাতে করে বেটারটা চমৎকার হয়। দেখুন, আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। টোটাল আমি দেড় কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করব অল্প অল্প করে, আপনাদের বেশি কম লাগতে পারে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, আমার ডোটা প্রায় তৈরি হয়ে গেছে, একেবারেই রেডি। এবার আমি হাত ক্লিন করে নিচ্ছি। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বেটারটা এরকম হবে, খেয়াল করে দেখুন। এবারে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। এটাকে শেষ পর্যায়ে দিলেই ভালো হয়। আমি এখানে অ্যাড করে নিলাম। আমার ডো একেবারেই রেডি। এই যে দেখুন, খেয়াল করে দেখুন ডোটা এরকম হবে। এবার আমি চুলোয় একটি প্যান বসিয়ে নিলাম। এখানে সামান্য একটু সাদা রান্নার তেল দিয়ে এটাকে সব জায়গায় লাগিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এটাকে ব্রাশ করেও নিতে পারেন, তেল ব্রাশ করে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি বেটারটাকে। দেখুন, এভাবে চামিচের সাহায্যে উল্টো সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে একটা রুটির মতো করে নিলাম, পরোটার শেপে দিয়ে নিলাম। দেখুন, এভাবে এক থেকে দেড় মিনিট হবে, তারপর এটাকে উল্টিয়ে দিলাম। এবার এক থেকে দেড় মিনিট এভাবে করে আবার উল্টিয়ে দিতে হবে। দেখুন, এবার উপর থেকে একটু সাদা রান্নার তেল আমি দিয়ে দিচ্ছি। হালকা একটু তেল দিই এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেজে নিব পরোটাটাকে। পরোটার মধ্যে পুরে ভরা চমৎকার হয় খেতে। আপনারা বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কি সুন্দর করে ফুলে আসছে পরোটাটা। পুর ভরা মাখা বেলার ঝামেলা ছাড়াই খুব সহজে পরোটা তৈরি করে নিন যে কোনো সময়। দেখুন আমি আপনাদের সুবিধার জন্য আরও একটি দেখিয়ে দিচ্ছি। আরও একটি পরোটা আমি তৈরি করে নিচ্ছি। দেখুন আবার বেটার দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পরোটার শেপ করে নিচ্ছি। এবার এটাকে এক থেকে দেড় মিনিট হওয়ার পরে এভাবে ঘুরিয়ে নিয়ে একটু লোতে রেখে এটাকে ভেজে নিতে হবে। দেখুন আমি আরও একটু ভেজে দেখাচ্ছি। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমরা এরকম সকাল সকাল উঠে পরোটা তৈরি করা খুবই ঝামেলা মনে করি, কিন্তু এরকমভাবে পরোটাগুলো তৈরি করে নিতে পারেন খুব সহজে এবং ঝটপট, এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়। যে কেউ তৈরি করে নিতে পারবেন যে কোনো সময়। এটি খুবই হেলদি একটি রেসিপি, যে কোনো সময় করে দিতে পারেন বাচ্চাদের tiffin এ, নাস্তায়, বিকেলের নাস্তায় ঝটপট করে নিতে পারেন এবং খেতেও কিন্তু দুর্দান্ত হবে। দেখুন একে একে আমি সবগুলো পরোটাকে এভাবে ভেজে নিচ্ছি। সবগুলো পরোটাই আমার রেডি। এই যে দেখুন কতটা চমৎকার লাগছে। পুর ভরা মাখা বেলার ঝামেলা ছাড়াই এই পরোটা তৈরি করুন। এই পরোটাটা খুবই নরম হয়, খুবই সহজেই বানানো যায়। দেখুন কতটা চমৎকার হয়েছে এই পরোটাগুলো। পুরে ভরা পরোটাগুলো দুর্দান্ত হয় খেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।